তো এই যে বাজার নিয়ে আসছে, তো যেহেতু আমি বেশি চা খাই সেই জন্য চা পাতা নিয়ে আসছে।
বউয়ের প্রতি কত ভালোবাসা দেখো।
তো <laughs> চা চাটাই নিয়ে আসছে দুইটা, তেল ছোট্ট একটার সাথে বড় আরেকটা বোতল, আর চায়ের চা নিয়ে আসছে দুইটা, দুই প্যাকেট চা
এটা কি বাবা? এটা খুলি,
বাচ্চাদের নুডলস না, এটা লাগবে না মা খায়।
ফ্রি পেয়েছে বলে মনে হয় নিয়ে আসছে। বোতলটা বয়ামটা অনেক সুন্দর লেগেছে, ভালো লেগেছে।
এটা কার ছবি?
তারপর এটা কি লায়ন জাপান মামা লেমন, এটা হলো ডিশ ওয়াশ।
মামা এটা তোমার মার জন্য।
ম্যাগি নুডলস, এর সাথে কি ছিল ফ্রি? ম্যাগি বারো প্যাক, কোনো ফ্রি নাই না।
এখানে কোনো ফ্রি নাই,
তারপরে সরিষার তেল, নারিকেল তেল, সারা জীবন আমরা এই তেল দিই।
বাবা তুমি আনছো, ভালো ব্যাপার।
চিনি,
ভালো ব্যাপার।
লবণ, এটা হলো
এই শ্যাম্পুটা প্রতিদিন আনবা
ওহো,
গুঁড়া সাবান,
বাবা, এই শ্যাম্পুটা প্রতিদিন আনবা, এই
এটা নিয়ে আসলাম।
আটা,
শ্যাম্পুটা খুব ভালো গন্ধ।
এগুলো এটা কি শ্যাম্পু?
গুঁড়ো দুধ। যেহেতু বাচ্চা কাচ্চা আছে চা খায়, দুধ ছাড়া চলে না।
নার্সিং কেয়ার।
হলুদের গুঁড়া, তারপরে মশলাগুলা কই, ধনিয়া গুঁড়া আনো নাই? ওই যে এটা হলো জিরার গুঁড়া, জিরা আছে আবার জিরা গুঁড়া, মরিচ, মরিচের গুঁড়া, এটা হলো ধনিয়ার গুঁড়া,
এগিয়ে যাচ্ছি।
ছোট ঋণের সাথে বড় ঋণের সাথে ছোট ঋণ।
এটা গিফট, এটা গিফট।
তারপরে এটা হলো সাবান আছে, তাই সাবান কম।
ও এটা দাও, মাজুনে দাও।
এটা গিফট, এটা আগেও গিফট পেয়েছি, এটা রয়ে গেছে, ব্যবহার করা হয় নাই।
মাম্মা
ক্লোজ আপ ছাড়া আমাদের চলে না। তারপরে এগুলো দেখাইছি। প্যারাসুটের সাথে এই যে এই শ্যাম্পুটা ফ্রি, আমার মেয়েরা খুব খুশি মনে ব্যবহার করছে। ডাল, ডাল কয় কেজি আনছো?
দুই কেজি,
ডাল দুই কেজি, এই এক কেজির প্যাকেট আর এক কেজির প্যাকেট, এই দুই কেজি।
এক এক কেজি কেজি করে।
তো এই হলো পুরো বাজার। পুরো বাজারগুলো দেখলে মনে হয় কি আমাদের জীবন। ওই যে ওই মাজুনিটা দাও তো। তো এটা হলো মাজুনি, মাজবো। আর এইটা আর একটা লোহার মাজুনি। তো বাজারগুলো দেখলে মনে হবে অনেক সুখী স্বাচ্ছন্দ্যের জীবন, কিন্তু অনেক হিসাবের জীবন। পই পই বা পাই পাই হিসাব করে আমরা সংসার চালাই, একটু এদিক সেদিক করলে সব কিছু ওলট পালট হয়ে যায়। তো এই হলো ঘটনা। তো এটা আপাতত। আর আগে আর এক বোতল তেল কিনেছি আমরা দুই লিটারের, মানে তুমি পাঁচ লিটার তেল লাগবে বলে দুই লিটার দুই লিটার করে আর এক লিটার পাঁচ লিটার তেল আনছো না?
হ্যাঁ।
আমি প্রথমে ভেবেছি তেল এক লিটার ফ্রি, আমিও তো ভাবি এই বাজারে এক লিটার তেল কিসের সাথে ফ্রি দিবে। তো এই হলো আমাদের বাজার।
মা দেখো তিন লিখছে, তিন তিন, দেখো মা তিন।
হুম।